সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শবে বরাত, এটার আরবি হলো লাইলাতুল বারাত। এটাকে হাদিসের ভাষায় বলা হয় লাইলাতুন নিসফে মিন শাবান। তার মানে শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত। এক কথায় এটিকে অর্ধ শাবান বলা হয়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য এমন কিছু সওয়াবের আয়োজন করে তিনি আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন, যেগুলো আমাদের জন্য অত্যন্ত উপকারী। কারণ অন্যান্য উম্মতের চেয়ে আমাদের হায়াতের পরিমাণ কম, কাজে সেক্ষেত্রে অল্প কাজে যদি বেশি লাভ করতে পারি, কিন্তু প্রত্যেকেই এটা চায়। আমাদের পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সে আয়োজনটুকু করেছেন, এবং তার মধ্যে একটি এই শবে বরাত। তো শবে বরাত সম্পর্কে যে বিষয়টা, সেটা হাদিস শরীফের মধ্যে এসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া বিগুরুবিশ শামস। এই পুরো হাদিসটা যেটা আমি আপনাদের সামনে শবে বরাতের ফজিলত সম্পর্কে যেটা আমি পড়লাম, সেটা প্রকৃত অর্থে এটা ইবনে মাজাহ সিয়াসিত্তা হাদিসের বিশুদ্ধ সারা বিশ্ব স্বীকৃত আলেমদের যে 6টি সহি গ্রন্থ, যাকে আমরা একসাথে সিয়াসিত্তা বলে থাকি, সেই সিয়াসিত্তার গ্রন্থের একটি গ্রন্থ হলো ইবনে মাজাহ। এই যে সুনানে ইবনে মাজাহ, সুনানে ইবনে মাজার 99 পৃষ্ঠা, এবং এখানে এই হাদিসটি এসছে একটি স্বতন্ত্র শিরোনামে, আর সেখানে বলা হচ্ছে বাব মা জা ফি লাইলাতিন নিসফি মিন শাবান, তার মানে অর্ধ শাবান সম্পর্কিত আলোচনা। তাহলে আমরা বুঝতে পারছি এখানে এই সংকলক যিনি, তিনি বড় মাপের মুহাদ্দিস এবং আলিম ছিলেন এবং অত্যন্ত নবী প্রেমিক ছিলেন তিনি, এবং তার সূচনা, এই কিতাবের সূচনা কিন্তু তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত দিয়ে করেছেন। তো কাজেই তিনি তার এই কিতাবের মধ্যে যে হাদিসখানা তিনি নিয়ে এসেছেন শবে বরাত সম্পর্কে, তার বর্ণনাকারীর হলেন হযরত আলী ইবনে আবি তালেব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা এবং চাচাতো ভাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যদি তোমাদের কাছে অর্ধ শাবান উপস্থিত হয়, ফাকুমু লাইলাহা, তাহলে তোমরা সারা রাত ব্যাপী ইবাদত করতে থাকবে, ওয়াসুমু নাহারাহা, এবং দিনভর তোমরা রোজা রাখবে। কেন? কারণ হচ্ছে এই, ফাইন্নাল্লাহ ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামস, আল্লাহ তাআলা এই দিনে, তার মানে শবে বরাত 14 তারিখ দিবাগত রাতে তিনি উদয় হন, তিনি শুভাগমন করেন এই পৃথিবীর প্রথম আসমানে, এবং সেটি সূর্যাস্তের সাথে সাথে ইলা সামাইদ দুনিয়া, তার মানে পৃথিবীর আকাশে। আল্লাহ তাআলা তিনি তার বান্দাদের জন্য সাধারণ ক্ষমার এক বিশাল সুযোগ দিয়ে তিনি ডাকতে থাকেন, ফায়াকুলু আলা মান মুস্তাগফিরুন লি ফাআগফির তোমাদের মধ্যে কেউ কি এমন আছো যে গুনার বোঝায় তোমরা নুয়ে পড়েছো, গুনার কারণে চিন্তিত হয়ে পড়েছো, তোমরা আজকে আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। আলা মুস্তারজিকুন ফাআরজুকা, এবং কারো ঘরে যদি অভাব থাকে সেই অভাব দূর করার জন্য আজকে যদি তোমরা আমার কাছে প্রার্থনা করো, তাহলে আমি তোমাদেরকে সেই পরিপূর্ণ রিজিক দিয়ে আমি তোমাদের অভাব মোচন করব। এবং তিনি বলছেন আলা মুবতালান ফাউআফি, এবং কেউ কোনো ধরনের বিপদে যদি তোমরা থাকো তাহলে এই বালা মুসিবত বিপদে আক্রান্ত ব্যক্তিদেরকে তিনি সাধারণ ভাষায় বললেন, তাহলে সেখান থেকেও আমি তোমাদের মুক্তির ব্যবস্থা করব। আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলু আল ফজর, এইভাবে আল্লাহর ঘোষণাটি চলতেই থাকে ফজর আসা পর্যন্ত। তাহলে ফজর আসা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে ক্ষমা করার জন্য ডাকতে থাকেন। এটি হচ্ছে ইবনে মাজা, এই কিতাবখানা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ইবনে মাজা, সুনানে ইবনে মাজা। এই হাদিসের সিয়াসতের একটি গ্রহণযোগ্য কিতাব। এবং আজকালকার আলেম তিনি যেই দিকেই লেখাপড়া করুন না কেন, তিনি আলিয়া মাদ্রাসায়, কওমি মাদ্রাসায়, সব জায়গায় তারা এই কিতাবখানা পড়েই কিন্তু আলেম হন। তো কাজেই আমি যেটা ছোট কথায় আপনি জানতে চেয়েছেন যে শবে বরাত, তার মানে লাইলাতুল বরাত, একটা জিনিসের অনেক নাম আছে। আমরা দেখেছি মহাগ্রন্থ আল কোরআনের প্রায় 56টি নাম আছে এবং সূরা ফাতিহার প্রায় 24টি নাম আলোচনা করছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তার আল ইতকান ফি উলুমিল কোরআন কিতাবে। তো নাম অধিক থাকার কারণে সেখানে মূল বিষয়টি স্পষ্ট হয়। এখানে এই শবে বরাতের নাম কিন্তু প্রায় 14টার মতো নাম আছে। তার মধ্যে একটা হলো লাইলাতুল বারাত, আরেকটা হলো লাইলাতুর রহমা, এটার নাম হলো লাইলাতুর রুজহান, লাইলাতুল গুফরান, লাইলাতুল ঈদুল মালাইকা, লাইলাতুল ইতকে মিনান নার ইত্যাদি। তো কাজেই হ্যাঁ হ্যাঁ অবশ্যই বাস্তব এটা ভাগ্যরজনী এ কারণে, যেহেতু আমরা তো সাধারণ জ্ঞানের মানুষ, আমরা যাদের কাছ থেকে জ্ঞান নেই, আমাদের প্রিয় ওস্তাদ যারা, আমাদের পূর্ববর্তী শ্রদ্ধাভাজন ওলামা একরাম যারা কোরআনের প্রতিটি অর্থকে যারা মন্থন করেছেন, যেগুলো ইতোপূর্বে তারা আমাদের কাছে ব্যাখ্যা করে গেছেন, এই ধরনের অসংখ্য তাফসিরের কিতাব আমার কাছে আছে।
তার মানে এটাকে কি যে ভাগ্য রজনী বলে, সেটি কি আসলে বাস্তব তাহলে?
সকল মুফাসসির, বিশেষ করে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি সহ হযরত ইকরামা এবং সাহাবা ইকরামের মধ্যে অনেকেই তারা বলেছেন যে এখানে এই রাতের মধ্যে পবিত্র কোরআন মজিদে সূরা দুখান যে সূরাটি নাজিল করা হয়েছে, সেখানে বলা হয়েছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। সেখানে বলা হচ্ছে যে আমি কোরআন নাজিল করেছি বরকতময় রাতে এবং সেটি আমার পক্ষ থেকে আমি তাদেরকে ভীতি প্রদর্শনকারী হিসাবে তাদেরকে ভয় প্রদর্শন করছি। আর এই রাতটি হচ্ছে এমনই একটি গুরুত্বপূর্ণ রাত যে রাতে আল্লাহ তাআলা সকল বিষয়ের সিদ্ধান্ত গ্রহণ করেন। তো যখন সকল বিষয়ের সিদ্ধান্ত গ্রহণ করেন, এই বিষয়টির ব্যাখ্যা করতে গিয়ে হযরত ইকরামা তিনি বলেছেন যে ওয়াইউবরামুস সানা, এই পুরা বছরটার মধ্যে আল্লাহর সিদ্ধান্ত গৃহীত হয়। হাত্তা ইউনসাকুল আহিয়া মিনাল আমওয়াত, এবং কত লোক মারা যাবে, কত লোক, কত শিশু জন্মগ্রহণ করবে, হাত্তাল হাজ, এবং কত হজ করবে, উমরা করবে, এগুলোর বিষয়ে আল্লাহ তাআলার একটা চূড়ান্ত একটা বাজেট, একটা সিদ্ধান্ত এই রাতে হয়। কাজে সেক্ষেত্রে এটা ভাগ্য রজনী। কাজেই বারাত শব্দের অর্থ মুক্তি, বরাত শব্দের অর্থ হচ্ছে ভাগ্য। এটা সাধারণত আমরা আবিধানিক দিক থেকে যে লক্ষ্য করি তাতেও কিন্তু এর সামঞ্জস্য আছে। তো কাজে এই রাতটি প্রকৃত অর্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিদ্ধান্ত গ্রহণ করেন, আর এই সিদ্ধান্তটি হস্তান্তরিত হয় লাইলাতুল কদরে। অনেকেই মনে করেন যে সূরা দুখানের এই আয়াতটায় কোরআন নাজিলের কথা বলা হয়েছে, তো কোরআন নাজিল হয়েছে কদরের রাতে, এমন একটা মত কিন্তু আছে। কেউ কেউ বলেছেন এখানে লাইলাতুল মুবারাকা বলতে গেলে লাইলাতুল কদর বলা হয়েছে, কিন্তু অধিকাংশ আলেমদের মতে এখানে লাইলাতুল বারাআত। যেমন আমরা যে তাফসিরে কুরতুবী দেখি, সেখানেও পরিষ্কার করে এই বিষয়টি বলা আছে। এই কারণে এটা ভাগ্য রজনী, এই রাতে যে আমাদের বিশেষ ইবাদত করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে হবে এবং অভাব মোচনের যে একটা সুযোগ রয়েছে এবং সকল বিপদ থেকে মুক্তির জন্য একটা অপার আল্লাহর অনুগ্রহ দিয়ে তিনি যে আমাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসছেন, সেটাকে মূল্যায়ন করা আমাদের একান্ত দরকার।
কিন্তু এই যে এখন আমরা দেখ,
আচ্ছা, আমি মনে করি যে আজকের সোশ্যাল মিডিয়া এটা তো হয়ে গেছে একটা সাগরের মতো, এখানে সবাই গোসল করে, এখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম সবাই কিন্তু সেখানে অবগাহন করার চেষ্টা করে। কাজে সোশ্যাল মিডিয়া কোনো দলিল নয়। সোশ্যাল মিডিয়ায় যে কোনো একজন ব্যক্তি কথা বলতে পারে এবং সেটা ভাইরাল, অর্থাৎ পোস্ট করলেই সেটা সারা পৃথিবী, পাবলিক পোস্ট হলে গোটা পৃথিবী জেনে ফেলবে। তো কাজেই এখানে বিষয়টা কিন্তু সেরকম নয়। সোশ্যাল মিডিয়া কি বললো এদিকে আমাদের লক্ষ্য দেওয়া উচিত নয়। সোশ্যাল মিডিয়াতে কোনো ব্যক্তি কি বলছে সে বিষয়টি কিন্তু আমাদের কাছে অত গুরুত্বপূর্ণ নয়, যেহেতু আমাদের কাছে এখনো সিয়াসতের গ্রন্থগুলো আছে। যারা বলছেন যে
কিন্তু অনেক আলেমও তো ওয়াজ করেন যে এটি বিদাত অতিরিক্ত, এইরকম বলতে চান।
আমি ওই প্রশ্নটার উত্তরই আপনাকে দেওয়ার জন্য চেষ্টা করছি। আর সেটা হলো, আপনি দেখেন এই কিতাবখানা, এটার নাম হলো জামে তিরমিজি। এখানে জামে তিরমিজি আপনাকে দেখাতে পারেন জাতিকে, জামে তিরমিজি। এর ব্যাখ্যা হচ্ছে আরফুস সাজি। এটা ইমাম তিরমিজি খুব বড় মাপের মুহাদ্দিস ছিলেন, প্রায় 4.5 লক্ষ হাদিস তার মুখস্থ ছিল। আর আরফুস সাজি যিনি লিখেছেন তিনি হচ্ছেন এখানে যিনি এই আনোয়ার শাহ কাশ্মীরি, আনোয়ার শাহ কাশ্মীরি উনি হচ্ছেন দেওবন্দের অনেক বড় মাপের আলেম। তিনি তার বুখারী শরীফ মুখস্থ ছিল এবং 9 ঘন্টায় তিনি বুখারী শোনাতে পারতেন। খুব বড় মাপের তিনি আলেম ছিলেন এবং নির্ভরযোগ্য একজন ব্যক্তি। তিনি এই তিরমিজি শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন আল আরফুস সাজি। এই ব্যাখ্যা গ্রন্থ এই হাদিসখানার মধ্যে যদি আমরা লক্ষ্য করি, মানে এই গ্রন্থখানার মধ্যে লক্ষ্য করি, তাহলে 156 পৃষ্ঠায় সেখানে ওই একই শিরোনামে কোথায় এসছে, বাবু মা জা ফি লাইলাতিন নিসফি মিন শাবান, বাবু মা জা ফি লাইলাতিন নিসফি মিন শাবান, তার মানে শাবান, অর্ধ শাবানের রাত সংক্রান্ত আলোচনা।
সাউন্ড আছে। রেকর্ড দিও না এটাকে। হ্যাঁ,
তাহলে অর্ধ শাবানের রাতে আমরা কি করব?
তার অর্ধ শাবান বলতে গেলে তো একটা কিছু আছে। এটা তো এত বড় একজন মুহাদ্দিস তিনি শিরোনাম টানলেন এবং রাতের কথা বললেন, উনি দিনের কথা বলেন নাই। তাহলে যে বেদাত হয় কিভাবে? তাহলে কি আমরা একজন ব্যক্তি বলে উঠলেই সেটা বেদাত হয়ে যাবে? তা তো নয়। এটার সাপোর্ট আমরা দেখছি বাবু মাজা ফিল লাইলাতিন নিসফি মিন শাবান, তার মানে অর্ধ শাবানের রাত প্রসঙ্গে। তাহলে অর্ধ শাবানের রাত প্রসঙ্গে যে হাদিসটা এখানে এসছে, এই হাদিসটার বর্ণনাকারী হলেন হযরতে মা আয়েশা। তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক রাতে আমি খুঁজে পেলাম না, এবং ওই রাতটা ছিল নবীজির আমার কাছে থাকার রাত। স্ত্রীদের পালার একটা হিসাব অনুযায়ী বাই সিরিয়াল মা আয়েশা সেদিন নবীজিকে তার কাছে পাবেন, কিন্তু নবীজিকে তিনি পেলেন না। এ কারণে তিনি একটু শঙ্কাগ্রস্ত হলেন। তিনি নবীজিকে প্রত্যেক স্ত্রীর ঘরে ঘরে খোঁজা শুরু করলেন। তার কারণ স্ত্রীর একটা দায়িত্ববোধ আছে যে অন্ততপক্ষে স্বামী আমার কাছে সময় মতো আসলো না, তাহলে তিনি কোথায়? আর সেই সময়টা ছিল তো বড় কষ্টের, বড় ভয়ঙ্কর সময়, যেহেতু কাফের মুশরিকরা মুসলমানদের পেলে যে কোনো মুহূর্তে ক্ষতি করে বসতে পারে। কাজে নবীর জীবনের উপরে কেউ ক্ষতি করে যেন না বসে, একজন দায়িত্বশীল শিলা স্ত্রী কিন্তু এই বিষয়টা সবসময় তার ভিতরে অন্তর্ভুক্ত থাকে। হযরত মা আয়েশা ঠিক এমনই একজন মহান একজন নারী ছিলেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান স্ত্রী ছিলেন তিনি। তো কাজেই এই উম্মুল মুমিনিন হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নিজেই বলছেন, তিনি আমি নবীজিকে আমার কাছে ওই রাত্রে পাওয়ার যে নিয়ম ছিল আমি তাকে না পাওয়ার কারণে আমি শঙ্কিত হলাম। আমি প্রত্যেক স্ত্রীর ঘরে ঘরে নক করলাম, তারা আমাকে জানালেন যে না, নবী তো আজকে তোমার ঘরে থাকার কথা, আমাদের কাছে তো থাকার কথা না। তখন তিনি চিন্তায় পড়ে গেলেন, তাহলে নবীজি কারো ঘরে যেহেতু নাই, কোনো স্ত্রী ঘরে নেই, তাহলে কোথায় তিনি? কোনো কাফের অথবা কোনো দুষ্ট মানুষ তার উপরে কিছু করে বসলো কিনা। এমন এক সময় তার মাথায় এলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অনেক সময় পাশেই যে জান্নাতুল বাকি কবরস্থান, সেই কবরস্থানেও তিনি মাঝে মধ্যে যান, তাহলে আমার কাছে আসার আগে মনে হয় সেখানে যেতে পারেন। তিনি ওই মনে করে হাদিসের মধ্যে এখানে এসছে, ফাখারাজতু ফাইজা হুয়া বিল বাকি, ফাখারাজতু ফাহুয়া বিল ফাইজা হুয়া বিল বাকি। আমি বের হয়ে যখনই ওই বাকি নামক কবরস্থানের ভিতরে যখন প্রবেশ করলাম, তখনই দেখে ফেললাম যে নবী সেখানে আছেন, তিনি দোয়ায় মশগুল। তখন তিনি আমার উপস্থিতি দেখে তিনি বুঝতে পেরেছেন যে আজকে তো তার ঘরে থাকার কথা ছিল, কিন্তু বিলম্বিত হওয়ার কারণে মনে হয় অথবা আমাকে না পাওয়ার কারণে সে অস্থির হয়ে গেছে। তখন তিনি বলছেন, আয়েশা আকুন্তি তাখাফিনা আইয়াহিফাল্লাহু ওয়া রাসূলুহু আলাইকি, তুমি কি মনে করো যে আল্লাহ বা আল্লাহ রসুল তোমার অধিকার নষ্ট করবে? আজকের রাতে তো তোমার ঘরে আমার থাকার কথা, কাজে তোমার হক তলাফি, তোমার অধিকার নষ্ট করার অধিকার তো আল্লাহ আমাকে দেননি। তো এখন আমি আজকের এখানে এসেছি, তুমি কি জানো আজকের রাতটা কিসের রাত? যদি বেদাতেই হয় তাহলে রাত নিয়ে তো নবী তাকে প্রশ্ন করতেন না। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করে দিয়ে দিলেন, জিজ্ঞেস করলেন, ফাকালা ইন্নাল্লাহ তাবারাকা তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ তাআলা আজকের এই রাতে, অর্ধ শাবানের রাতে এই পৃথিবীর আকাশে তিনি অবতরণ করেন।
ফায়াগফিরু, এবং তিনি মাফ করে দেন, লি আকসারা মিন আদাদে শা'রে গানামি কালব, তার মানে ওই দেশে ওই সময়কালে কালব নামে একটা গোত্র তারা মেষ পালন করত, তাদের প্রায় 40,000 মেষ ছিল। যে 40,000 মেষের গায়ে যে পশম, তার চেয়ে বেশি পরিমাণে আল্লাহ তাআলা আজকে আমার উম্মতকে তিনি মাফ করে দিচ্ছেন। তার মানে আজকের মানুষকে মাফ করে দিচ্ছেন। তাহলে এখানে লাইলাত শব্দ আছে, লাইলাতুন নিসফে মিন শাবান, তার মানে অর্ধ শাবানের রাত। এখন এটাকে কেন্দ্র করে আমি যে আপনাদেরকে বলছি, আনোয়ার শাহ কাশ্মীরি যিনি আরফুস সাজি লিখলেন এর ব্যাখ্যা গ্রন্থ, তিনি কি লিখতেছেন এটা দেখেন। যদি বেদাতেই হতো তাহলে উনি এখানে এই কথা লিখতেন না। উনি এখানে লিখতেছেন বাবু মা জা ফি লাইলাতিন নিসফে মিন শাবান, তার মানে শাবান মাসের রাত সংক্রান্ত এই আলোচনার পাশেই তিনি ব্যাখ্যায় লিখছেন হাযিহিল লাইলাতু লাইলাতুল বারাআত, এই রাতটা হলো বরাতের রাত, তার মানে শবে বরাত। সব মানে রাত, এটাকে আরবিতে বলে লাইলা, আর বরাত তো আপনি পেয়ে গেলেন। তাহলে লাইলাতুল বরাত যদি বেদাতেই হয়, তাহলে এত বড় হাদিসের একটা গ্রহণযোগ্য গ্রন্থে তো লাইলাতুল বরাতের কথা আসার কোনো বিষয় ছিল না। এবং তিনি আরো একটু ব্যাখ্যা করলেন, যে ব্যাখ্যাটা জাতির সামনে যাওয়া দরকার। সোশ্যাল মিডিয়া কি বললো সেটা আমাদের দেখা দরকার নাই, বরং তো এখানে প্রিন্টে যে জিনিসটি এসছে, এটা হাজার হাজার বছর ধরে সারা পৃথিবীর মধ্যে এই কিতাবখানা বিদ্যমান থাকবে এবং বর্তমানেও এই কিতাবখানা, এগুলো না পড়ালে, না পড়লে আলেম হয় না। আর সেখানে স্পষ্ট করে বলা হচ্ছে ওয়াসাহার রিওয়ায়াতু ফি ফাদলি লাইলাতিল বারাআত, শবে বরাত সম্পর্কে যতগুলো হাদিস এসে সবগুলোই সহিহ। তিনি বলছেন সবগুলোই সহিহ। তাহলে সহিহ যদি হয় তাহলে বেদাত এখানে বলার তো প্রশ্নই আসে না। এক। দ্বিতীয় নম্বর তিনি বলছেন ও আম্মা মা যাকারা আর বাবুল কুতুব মিনাদ দাআফি ওয়াল মুনকারাত, আর অন্যান্য লেখকগণ যারা বলতে চেয়েছেন যে এটা একটা জয়ীফ হাদিস অথবা এটা গ্রহণযোগ্য নয়, উনি বলছেন ফালা আসলালা, এটার কোনো অস্তিত্বই নেই, তারা এই কথাটা ভুল বলছে। তাহলে আমরা এর থেকে মূলত বুঝতে পারলাম যে শবে বরাত বলতে গেলে একটা কিছু আছে। এই জন্যই আমরা এই শবে বরাতে আমাদের অপার সুযোগ, আল্লাহ নিজেই বলছেন মানে আমিলা সালেহান ফালিনাফসি, যে ব্যক্তি ভালো কাজ করে সে তার নিজের উপকারের জন্যই করে থাকে, এটা তার উপকার দেবে। তো কাজেই ভালো কাজ বলতে গেলে আমরা কি করব? এই ইবাদত, আল্লাহকে রুকু সেজদার মাধ্যমে ডাকবো, এটা বাদ দিয়ে কি ভালো কাজ বলতে গেলে আমরা কোনটা বুঝবো? এই রুকু সেজদা, ইবাদত বন্দেগী, কোরআন তেলাওয়াত, এই ধরনের মহান একটা রাতের শুভ সংবাদ এই দুখানা হাদিস গ্রন্থের মধ্যে এসেছে। তাছাড়া আমি এর উপরে কিতাব লিখেছি, আমি শবে বরাতের উপরে পবিত্র কোরআন সুন্নাহর আলোকে শবে বরাত প্রায় 400 পৃষ্ঠার কিতাব লিখেছি, প্রায় 510টি কিতাবের রেফারেন্স সেখানে আমি দিয়েছি। তো হাদিস গ্রন্থগুলোতে তফসিরের সবখানে একইভাবে ব্যাখ্যা আসছে যে এটা বরাতের রাত, এটা ভাগ্যরজনী রাত, এটা মুক্তির রাত, এটা হচ্ছে আল্লাহর রহমতের রাত, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ফিরিস্তাদের একটা আনন্দের রাত, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি তার দয়ার রাত। অতএব সেই দয়ার রাতে কেউ কেউ আমাদেরকে বিরত করতে চাচ্ছেন, মসজিদ ওদিন তালা লাগিয়ে দেয়, অথবা তারা আমাদেরকে ইবাদত করতে দেয় না। যারা আজকে আমার নবীন বন্ধু, যারা তরুণ যারা আছে, তারা তো এই বিষয়গুলো ঘেঁটে দেখেন না। আমি তো চাক্ষুষ আপনাকে দুখানা হাদিসের বড় বড় গ্রন্থ থেকে সিয়াসিত্তার অন্তর্ভুক্ত দুইটা কিতাব থেকে আপনাকে দেখালাম। তাহলে সিয়াসিত্তার দুইটা কিতাবেই যদি থাকে, তাহলে এরপরে আর সোশ্যাল মিডিয়ায় কে কি বলতেছে তাদের প্রতি আমাদের লক্ষ্য করা তো প্রয়োজন নেই।
আরেকটা জিনিস হুজুর, যেটা এই যে আমরা দেখি যে এখন অনেক সময় আতশবাজি হয়, ঠিক কিনা আতশবাজি করা বা এরকম?
দেখুন, এগুলো আমাদের ভিতরে আমাদের সংস্কৃতিটাকে ধ্বংস করার জন্য, আমাদের আদর্শগুলোকে ধ্বংস করার জন্য একদল লোক কিন্তু চক্রান্ত নিয়ে ব্যস্ত আছে। তারা চায় যে এই ভালো কাজগুলো যেন না হয়, এবং এ কারণে তারা ওই সময়টাতে তারা মনে করে যে এটা আনন্দ উল্লাসের একটা রাত, যে কারণে কেউ কেউ এটাকে মঙ্গল ওই পূজার সাথে অথবা অন্যান্য বাতি জ্বালায় এটার সাথে কেউ তুলনা করছেন। এটা আসলে একটা গভীর ষড়যন্ত্র, একটা ভালো কাজের দিকে কেউ যেন ধাবিত না হয়। কাজেই আমরা দেখেছি আমাদের সরকার প্রধান, সরকার বাহাদুর, তারা কিন্তু আইন করেছেন এখন এই রাতের মধ্যে কেউ পটকাবাজি, কেউ আতশবাজি অথবা এই ধরনের কেউ কিছু করতে পারবে না। তাহলে এই যে বিষয়গুলো, তার অর্থ হলো ইবাদতের রাতে সেখানে পটকাবাজি হবে কেন? ইবাদতের রাতে আতশবাজি, এগুলো ইসলাম কখনো স্বীকৃতি দেয় না এবং এগুলো আদৌ এই ইবাদতের সাথে এর কোনো সম্পৃক্তি নেই। তবে এখানে যে বিষয়টা, এ রাতে যদি কেউ কবরস্থান জিয়ারত করতে চায় তাহলে আমরা সেটাকে পারমিট করি। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আয়েশা তিনি বাকি নামক কবরস্থানে পেয়েছিলেন। তো কাজে এই রাতে কবরস্থানে যখন নবীকে পাওয়া গেছে, সেখানে আমাদেরও তো উচিত আমাদের মা বাবা আপনজন যারা অসহায় হয়ে কবরে শুয়ে আছেন তাদের পাশে গিয়ে আল্লাহর কাছে দোয়া করলে অন্ততপক্ষে, যদিও সারা বছরের সবসময় দোয়া করার সুযোগ আছে, তারপরে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আয়েশা পেলেন বাকি নামক কবরস্থানে, কাজেই সেখানে আমাদেরও তো সুযোগ আছে। আর বাকি আপনি যে কথাটি বলেছেন যে আসলে এই আতশবাজি, হালুয়া রুটি একটা শব্দ আপনি বলছেন, হালুয়া রুটি হচ্ছে কি, এটা আমাদের দেশের একটা প্রবাদ বাক্যে চলে এসেছে। হালুয়া রুটি বিষয়টাকে যদি এইভাবে না নিয়ে যদি আমরা মনে করি যে এই দিনে দান সদকা করা, এই দিনে গরিবদের প্রতি সদয় হওয়া এবং তাদের জন্য যদি কিছু করা হয়, আমরা নিজেরা না খেয়ে ওদেরকে কিছু খাওয়াবো, ওরা আমাদের জন্য আজকের দিনে দোয়া করবেন, আমাদের মুর্দেগানদের জন্য দোয়া করবেন। একটা মানুষ যখন কোনো কোনো ক্ষেত্রে অপারগ হয়ে যায় তখন কারো না কারো সাহায্য নেয়। যখন কোনো বড় একটি মামলা হয় তখন দেখা যায় সে মন্ত্রীর সুপারিশ নেয়, অথবা সে দেখা যায় সাধারণ একজন ভালো আইনজীবী ধরার চেষ্টা করে। তো আমরা আল্লাহর কাছে আমাদের এই আজকের এই মানে শবে বরাতে, তার মানে এই বরাতের রাতে আমাদের ভাগ্য যেখানে নির্ধারণ হচ্ছে এবং এটা হস্তান্তর করা হবে কদরের রাতে। অতএব কদরের রাতে ফিরিস্তারা এটা বাস্তবায়ন করার জন্য নিয়ে যাবে। বাজেট হয় সংসদে, কিন্তু ওইখানে বাস্তবায়িত হয় না, হয় কিন্তু এরপরে সময় অনুযায়ী সেখানে বাজেটের বিষয়গুলো যেখানে যে ক্ষেত্র আছে সেখানে প্রেরণ করে সেগুলোকে বাস্তবায়িত করা হয়। অতএব হালুয়া রুটির যে মূল বিষয়টা সেটা হলো, কেউ যদি ওই দিন গরিবকে খানা খাওয়ায় তাহলে তো এটা ভালো কাজ। আমার দোয়ার ক্ষেত্রে তার গরিবের এই সেবাটুকু আমাকে সহযোগিতা করবে। তো কাজে এটাকে ভিন্ন ভাষায় অনেকে।